এক শিহরণ জাগানো ঘটনা শুনুন, প্রচণ্ড ভয়ের। নমস্কার, আজ শুরু হচ্ছে নিউ এপিসোড ভৌতিক কাহিনী। আর গল্প নয়, আজ থেকে শুরু হচ্ছে নতুন নতুন সত্য সত্য ঘটনাগুলো যেগুলো ঘটে যাচ্ছে গ্রামে গঞ্জে শহরে, তারই উপর অনেক কষ্ট করে খুঁজে আনা সত্য সত্য কাহিনী। আজ যে কাহিনী আমি শোনাবো আমার মুখে কণ্ঠে, সেইটা আমার সাথে কিছুদিন আগে ঘটেছিল। ভয় পেও না, রাতের অন্ধকারে যদি আলোটা নিভিয়ে দাও, কানে হেডফোনটা গুঁজে নাও, শুনবে ভয় কি জিনিস, দেখবে নিজের চোখের সামনে ভেসে উঠেছে সেই দৃশ্য। ভয় পেও না, আমি এসে পড়েছি। ভৌতিক কাহিনী নিউ এপিসোড নাম্বার 1। আজ যে কাহিনী বলবো এটা আমার সেই কাহিনী। আজ সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘলা আকাশ, মাঝে মাঝে গুড়গুড় করে মেঘ ডেকে যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ছে। হঠাৎ খবরে শুনলাম আবার নিম্নচাপ বঙ্গোপসাগরে। আমরা স্বভাবতই বিকেল থেকেই সমস্ত দরজা জানলা বন্ধ করে দিতাম, কারণ মশার এত উপদ্রব হয় বর্ষাতে, তাই দরজা জানলা বন্ধই ছিল। দেখতে দেখতে সন্ধে ঘনিয়ে এলো, গুড়গুড় করে মেঘ ডাকছে বাইরে, আকাশটা কালো হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সন্ধে 7টা, অন্ধকার ঘনিয়ে এসছে। হঠাৎ আমার তখন বসে আছি, এমন সময় আমার ফোনটা বেজে উঠল। ওই দিক থেকে কারো ফোন এসছে মনে হয়, ফোনটা ধরতে যাব। হ্যালো, ওঠার সাথে সাথে আমার ও প্রান্ত থেকে একটা গলা ভেসে এলো, একটা গলা ভেসে এলো।
হ্যালো, হ্যালো, কে বলছেন? কে বলছেন আপনি? কে বলছেন? হ্যালো, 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 কে? সঞ্জয়? কি হয়েছে? কি হয়েছে? ফোনটা কেটে গেল মনে হলো। এই দুর্যোগের রাত, বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি কি করব চিন্তা করছি। আমার মিসেস বলে উঠল, কে ফোন করেছে গো এখন? আমি বললাম, সঞ্জয়ের ফোন এসেছিল। সঞ্জয় ফোনে বলতে বলতে ফোনটা কেটে গেল। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে রাস্তায়। আমি ঝড়ের দাপট জানলা দিয়ে, খুবই প্রাণের বন্ধু, আমার বাড়ি থেকে মিনিট দশেকের রাস্তা, সেই আমরা যে পুরনো বাড়িটায় থাকতাম, প্রথম এক বছরের আগে একটা এপিসোডে আমি সেই রাজবাড়ির ঘটনাটা বলেছিলাম, রানী রাসমণির বাড়ি, সেই জমিদার রানী রাসমণির বাড়ির ঘটনাটা, সেই বাড়িতে ওনারা ভাড়া থাকতো। সেই সঞ্জয় আর প্রিয়া, আমারই বন্ধু সঞ্জয় এই বাড়িতে বিয়ে করার পর এই বাড়িতে ভাড়া আমি ব্যবস্থা করে দিয়েছিলাম। হঠাৎ সঞ্জয়ের ফোন পেয়ে আমার মনটা কেমন ব্যাকুল হয়ে গেল। আমি ওয়াইফকে বললাম, তুমি একটু ছাতাটা দাও তো। বললে, এই বৃষ্টি দুর্যোগের রাত, কি করে যাবে তুমি? আমি বললাম, একবার দেখে আসি, খুব বিপদ বলছে, কি হয়েছে জানি না। আমি তড়িঘড়ি করে এগিয়ে গেলাম, ছাতাটা নিলাম, ওয়াইফকে বললাম, ভয় পেও না, আমি তাড়াতাড়ি চলে আসবো। আমি ঠিক বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় পা দিয়েছি, তখন প্রচণ্ড বৃষ্টি, তারপর ঝড়ের দাপট, তারপর বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ার শব্দ। আমি এগিয়ে চলেছি, ছাতাটাকে ধরে রাখা যাচ্ছে না, ছাতাটাকে উল্টে দিয়েছে হাওয়ার দাপটে। কোন রকমের ছাতাটাকে ভাঁজ করে নিয়ে কোন রকমে আবার মাথায় দিয়ে হাঁটতে হাঁটতে জল এগিয়ে এগিয়ে গেলাম। যখন সঞ্জয়দের বাড়ি, সেই রানী রাসমণির পুরনো বাড়িতে যখন দরজাটা, বড় দরজাটা ঠেললাম, ঠেলার সাথে সাথেই একটা কেমন একটা অদ্ভুত আওয়াজ, কার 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 কার।
দরজাটা যেন খুলে গেল, অত ভারী বিরাট দরজা। মনের মধ্যে একটা চিন্তা, রাস্তায় প্রচন্ড বৃষ্টি, কোনো দোকান পাট খোলেনি। রাত্রি তখন 7:30 এরকম ভাবে অন্ধকার হয়ে গেছে, একটা লোক দেখা যাচ্ছে না। আমি একাই দুর্যোগের রাতে রাস্তা দিয়ে জল ঠেঙিয়ে এগিয়ে গেলাম। যখন বাড়িতে ঢুকলাম দরজাটা ঠেলে, তারপর ওই কাঠের সিঁড়ি, ওরা থাকতো একতলার ডান দিকের পোর্শনটায় ভাড়া থাকতো। ওদের কোনো ছেলে মেয়ে হয়নি। মাঝখানে একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত, সেটাও শুনেছিলাম লকডাউনের সময় বন্ধ হয়ে গেছিল। তারপর আর অনেক চেষ্টা করেছে, চাকরি আর সঞ্জয় খুঁজে পায়নি। কি করবে? আমি এসব চিন্তা করতে করতে যাচ্ছি, কি এমন হলো, কি এমন অশান্তি হলো, বা ওনার স্ত্রী সঞ্জয়ের স্ত্রী কি বা হলো দেখবার জন্য আস্তে আস্তে যখন কাঠের সিঁড়িতে পা দিয়েছি, মনে হচ্ছে আমার সাথে আমার পেছনে কে যেন ঢুকেছে। আমি এমন করে তাকালাম, দেখলাম কেউ নেই। একটা ঠান্ডা হাওয়া অনুভূতি করতে লাগলাম, মনে হচ্ছে কেউ আমার পেছন পেছন এগিয়ে আসছে। কাঠের সিঁড়ি দিয়ে যত আমি চটি করে উঠছিলাম, কিন্তু পায়ে কার জুতোর আওয়াজ, খট মট খট মট। কাঠের সিঁড়িতে যেমন একটা আওয়াজ হয় অদ্ভুত, সেই আওয়াজটা হতে লাগলো। তার মধ্যে বাইরে বিদ্যুতের চমক, বাজ পড়ার শব্দ, প্রচন্ড জলের শব্দ, বৃষ্টির শব্দ সব কানে ভেসে আসছে। আমি আস্তে আস্তে এগিয়ে চললাম, সিঁড়িতে ওপরে উঠতে লাগলাম। হঠাৎ দেখি হাতে একটা মোমবাতি নিয়ে একটি নারী মূর্তি। এ আর কেউ নয়, এ তো প্রিয়াকে দেখছি। প্রিয়া কি জানতো আমি আসবো? তাহলে কি ও কি ওপরে জানলা খোলা ছিল, ও কি আমাকে দেখতে পেয়েছে? আমি আস্তে আস্তে উঠছি, হঠাৎ মনে হচ্ছে আমার পেছনে পেছনে কেউ যেন উঠে আসছে। আমি তখন তড়িঘড়ি করে জোরে জোরে পা চালালাম। কাঠের অনেকগুলো সিঁড়ি, বড় বড় চওড়া সিঁড়ি উঠে উপরে এলাম। আসতেই প্রিয়া দেখি আমাকে ইশারা করে অনুসরণ করতে বলল। আমি তাকে অনুসরণ করলাম। অনুসরণ করে যখন আমি প্রিয়াকে পেছন পেছন যাচ্ছি, প্রিয়া সোজা বারান্দা দিয়ে গিয়ে মোমবাতিটা নিয়ে ডান দিকের একটা ঘরে ঢুকে গেল। ডান দিকে একটা বিরাট হলঘর টাইপের বেডরুম।
ঘরটা ঢুকে যেতেই আমিও পেছন পেছন এগিয়ে গেলাম। ঘরের মধ্যে ঢুকতেই দেখি ঘরে অন্ধকার গুটগুটে হচ্ছে, কিন্তু আমার পকেটে এই বৃষ্টির রাতের জন্য একটা পেন্সিল টর্চ নিয়ে গেছিলাম, পেন্সিল ব্যাটারি একটা ছোট টর্চ। সেই টর্চের আলোটা অনেকক্ষণ ঝাঁকাতে ঝাঁকাতে তবে টর্চটা জ্বলে উঠল। বোধহয় ব্যাটারিটা কমজোর হয়ে গেছে। ব্যাটারিটা যখন জ্বালিয়েছি, আমার তলা দিয়ে একটা কালো ভুসভুসে একটা বেড়াল করে আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আমি ভয়ে সরে গেলাম। আমি দেখলাম একটা কালো বেড়াল, ভয় পেয়ে গেলাম। হঠাৎ ঘরের মধ্যে ওই টর্চের আলোতে দেখছি ঘরটা আগোছালো, ঘরের চাদর ফাদর সব ওলট পালট, জামা কাপড় সব ওলট পালট, ঘরের বড় বড় জানলাগুলো দুটো খোলা, বৃষ্টির ঝাপটা ঢুকছে আর বিদ্যুতের আলো ঝলকানি। আমার কাছে তখন টর্চটা আস্তে করে নিভে গেল। মনে হলো ব্যাটারিটা বোধহয় কমজোরি, ব্যাটারিটা শেষ হয়ে গেছে। তাই হঠাৎ পেছন থেকে একটা ঠান্ডা বাতাস আমার সারা শরীরে, সারা পিঠময় বয়ে গেল হিমের একটা শীতল হাওয়া। কেমন যেন আমার পায়াটা, দুটো পাই আমার ঠক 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 করে কাঁপতে লাগলো। আমি আর প্রচন্ড ভয়, আমি এত ভয় কখনো পাই না। হঠাৎ ভেতর থেকে হায় হায় এসেছিস, হায়। আমি তখন মানে জীবন মরণ ব্যাপার, ভগবানকে ডাকতে ডাকতে ঘর থেকে দৌড়ে ছুটে বেরিয়েছি। সিঁড়িতে কাঠের সিঁড়ি দিয়ে পড়ি কি মরি করে দৌড়াতে দৌড়াতে তখন বড় রাস্তার উপরে বেরিয়ে এসেছি দরজা দিয়ে। বড় রাস্তায় বেরিয়েছি, জল জমে গেছে। রাত তখন কত হবে, 8:30 8:45 হবে। ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক, তার উপর বৃষ্টির প্রচন্ড ডাক, কুকুরের কান্নার আওয়াজ চতুর্দিক দিয়ে ভেসে যাচ্ছে। আর বাজ পড়াটা তখন যেন একটু স্তব্ধ হয়েছে। আমি কোন রকমে জোরে জোরে পা চালালাম দৌড়নের মতো করে। রাস্তায় জল জমে গেছে। বাড়িতে এসে দরজা ধাক্কালাম, ওয়াইফ দরজা খুলে দিল। কি হলো, ভিজে এত ভিজে কোথা থেকে এলে, কি হয়েছিল সঞ্জয়দের? আমি বললাম পরে বলবো। আমি কিচ্ছু বললাম না, টয়লেটে চলে গেলাম। প্রচন্ড হাত ফাত কাঁপছে আমার। তখন শাওয়ারটা খুলে চান করতে লাগলাম। ভালো করে চান করে এসে রাতে আর কিছু খাবার খেলাম না, সোজা শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠে আমি যেমন ভোরবেলায় হাঁটতে বেরোই সেরকম সেদিনকেও ভোর 6টার সময় হাঁটতে বেরিয়েছিলাম। গিয়ে সেই রানী রাসমণির বাড়ি যখন ঘরটার কাছে গেলাম, আশেপাশে কিছু লোক দাঁড়িয়ে গুঞ্জন করছিল। আমি কি দাঁড়াতেই আমাকে বলল, নরেন্দা, নরেন্দা। বন্ধুরা বলল, আমি বললাম কি? বললো, কিছু শুনেছেন? আমি বললাম, কি? বলল, আপনার বন্ধু সঞ্জয়, আজ সঞ্জয়ের স্ত্রী সঞ্জয় গলায় দড়ি দিয়েছিল, আর সঞ্জয়ের স্ত্রী বিষ খেয়ে ওই একই ঘরে মারা গেছে পরশু দিন। পুলিশ এসে বডি দুটো পোস্টমর্টম করার জন্য নিয়ে গেছে। আমি কি বলছো তুমি? বলছে, হ্যাঁ ঠিকই বলছি, কালকে বৃষ্টির জন্য বডি দেয়নি, আজ হয়তো বডি দেবে। আমি বললাম, পরশুদিন তো সঞ্জয় মারা গেছে, তাহলে আমায় যে গতকাল সন্ধেবেলায় আমায় ফোন করে আসতে বললো। সবাই আমার মুখের দিকে তাকাচ্ছে। এই এক ভৌতিক কাহিনী, সত্য ঘটনা। কেমন লাগলো? আজ থেকে প্রত্যহ শুক্রবার আর সোমবার প্রত্যহ এইরকম নতুন নতুন সত্য কাহিনী, ভৌতিক কাহিনী, সত্য সত্য ভৌতিক ঘটনা আমার কণ্ঠে শুনবেন। যদি ভালো লাগে প্রথম এপিসোড শোনার পর লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দরকার হলে যারা সাবস্ক্রাইব করেননি ঝট করে সাবস্ক্রাইবটা করে নিন। রাতের অন্ধকারে এরকম সত্য কাহিনী, ভৌতিক কাহিনী শোনাবার জন্য আমি আবার এসে পড়ব। ভালো থাকবেন, নমস্কার, সকলে ভালো, সুস্থ থাকবেন।